ভাইজাগ ডে 1 আমাদের। আর আজকে চলছি একটা মন্দির দর্শন করতে। মন্দিরটা বাইরের থেকেই দর্শন।
নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তাই আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি ভাইজাগ ট্যুরের প্রথম পর্ব শেয়ার করব। আগে একটা পর্ব শেয়ার করেছি, কিন্তু সেটা হচ্ছে আমাদের ভাইজাগ যাওয়ার ট্রেনের দৃশ্য এবং ওখানে পৌঁছানোর দৃশ্য। ওখানে পৌঁছানোর পর আমরা আমাদের অনেক দেখে শুনে একটা হোটেল বুক করলাম এবং সেটাতেই আমরা যে যার রুমে এখন যাচ্ছি। আর রুমে গিয়ে আমরা কিন্তু প্রথমে দেখলাম আমাদের যে রুমটা দেওয়া হয়েছে সেটা একটা টেম্পোরারি রুম দেওয়া হয়েছে, কেননা তখন আমরা যে রুমটা নেব সেটাতে লোক ছিল। তো কিছুক্ষণের জন্য আমরা ওই রুমে থাকলাম। তারপরে আমাদেরকে বলা হয়েছিল কিছুক্ষণ রেস্ট করে তারপর তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আমরা ঘুরতে যাব, কারণ ওই দিন ভোর ভোর পৌঁছেছি। আর যদি তাড়াতাড়ি করে না মানে বেরোই তাহলে কিন্তু অনেকটাই জিনিস দেখা হবে না। তো মোটামুটি ওই দিন আমরা প্রথমে শুরু করেছিলাম একটা মন্দির দিয়ে, Simhachalam Temple. যারা ভাইজাগ গেছো তারা জানো বিখ্যাত মন্দির, এবং তারপরে কিছুটা পয়েন্ট আমাদের ঘুরিয়ে দেখানো হয়েছে। তো আজকে আমাদের ভিডিওতে থাকছে রাস্তার দৃশ্য, সিনারি আর এত সুন্দর সুন্দর সাইট সিন, আর তার সাথে Simhachalam Temple তার কিছু দৃশ্য। আশা করছি পুরো ভিডিওটাই আপনাদের খুব ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এই রুমটা প্রথমে দেওয়া হয়, তো তারপরে আবার কিন্তু আমাদেরকে নতুন রুম দিয়ে দেওয়া হয়েছিল ঠিক করে, সেইটাতে লোক ছিল তো তার জন্য। তো মোটামুটি কথাবার্তা চলছে, ভীষণ টায়ার্ড। তো সব থেকে আগে যেটা, তখন খিদে পেয়েছে, চা খাবো। আর চা খাওয়ার জন্য আমি বললাম যে চলো আমরা নিচে চলে যাই, সবাই মিলে অর্ডার করতে দেরি হয়ে যাবে। আর আমার যে রুমটা সেখান থেকে দেখো ভিউটাও কিন্তু ভালোই লাগছে। এখানে ফেমাস খাবার সাউথের যেটা, সেটা আমার খুব প্রিয়, ইডলি, ধোসা, সাম্বার, বড়া, মানে এগুলো তো বাস্ট আমাকে দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমি এখানে একটা স্ট্রিট একটা ফুড সেন্টারে এসেই খাওয়া শুরু করে দিয়েছি, কোনো দিকে তাকাবার ফুরসত নেই। এত ভালো লাগছিল, এত এনজয় করছিলাম, কি বলবো। এগুলো আমার আগে থেকেই ভীষণ ফেভারিট। আর আজকে তো একেবারে ওইখানকার স্পেশাল খাবার একদম মানে চেটে পুটে খেয়ে তৃপ্তি যা হয়েছিল তোমাদেরকে কি বলবো।
কিছুটা ওখানে বসে খেয়েছি, আর বাচ্চাদের যেহেতু রুমে রেখে গেছিলাম ওখানটায় বসে খাওয়া সম্ভব নয়, তো সের জন্য কিন্তু ঘরেও কিছুটা নিয়ে এসেছিলাম। তো সবাই মিলে এখন আমরা ব্রেকফাস্টটা এনজয় করছি এবং ভীষণভাবে আমাদের আর কি ঘোরার যে উদ্দেশ্য, সেই জায়গা সম্বন্ধে জানার আগ্রহ এবং সেই সাথে সেখানকার ফুড মানে ট্রাই করা আমাদের কিন্তু ভীষণ একটা শখ বলতে পারেন। অনেকেই এইসব ব্যাপারগুলো এত গুরুত্ব দেয় না, কিন্তু আমি যেখানে যাব সেইখানকার খাবার ট্রাই না করে চলে আসবো বা এটা ঠিক নয়। আর সাউথ ইন্ডিয়ান খাবারের প্রতি আমার কিন্তু ভীষণ একটা আগে থেকেই দুর্বলতা, তাই দেখুন অনেকটাই এক্সট্রাই অর্ডার করে ফেলেছিলাম প্রথম দিন গিয়ে, লোভ সামলাতে পারিনি, সেগুলোই এখন এনজয় করছি আমরা বসে। তো এখন আমরা বেরিয়ে গেছি সবাই মিলে একসাথে ফ্রেশ ট্রেশ হয়ে মোটামুটি। এবার আমরা যাব মন্দির এবং সেই সাথে সাইট সিন দেখতে দেখতে আপনারা সাথে থাকুন, নিশ্চয়ই খুব ভালো লাগবে পুরো ভিডিওটা। মানে যারা ভাইজাগ গেছেন তারা তো জানেনই, যারা যাননি অবশ্যই একবার যাবেন। এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, মানে কি বলবো, মানে আমি পাহাড়ও ভালোবাসি, সমুদ্রও ভালোবাসি, কিন্তু ভাইজাগ হচ্ছে পাহাড় আর সমুদ্রের মিলনস্থল। মানে পাহাড় সমুদ্র অনেক জায়গাতেই আপনারা দেখতে পাবেন মিলেমিশে একাকার হয়ে গেছে। এই যে সৌন্দর্যটা না, এটার একটা মানে তুলনা হয় না। মানে যখন ঘুরছিলাম দেখছিলাম তখন মনে হচ্ছিল যে সত্যি এমন একটা জায়গায় এসেছি, এখান থেকে আর কিন্তু বাড়ি যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আরও কয়েকটা দিন থেকে যাই। বলতে গেলে আমাদের যে প্রথম দিনেই যে সাইট সিনগুলো আমরা দেখছিলাম সেগুলো দেখতে দেখতে মনে হচ্ছিল আমাদের প্রথম দিনেই আমাদের পয়সা উসুল হয়ে গেছে। সময়টা আমরা গাড়ির ভিতরে ব্লুটুথে স্পিকারে আমরা গান চালিয়েছিলাম এবং সেইগুলো ছিল বাংলা ফোক সং। তো সেই জন্য আমি এখানটায় আমাদের কথোপকথনটা অ্যাড করতে পারলাম না, যে গাড়ির মধ্যে আমরা কত কিছু আলোচনা করছিলাম আর কত মজা হচ্ছিল। তবে যাই হোক, সবাই ঘুরতে যাওয়ার যে মজা সেটা কিন্তু একদম অসাধারণ। একা একা ঘুরতে যাওয়ার একরকম আনন্দ আর সবাই মিলে যাওয়ার একরকম আনন্দ। সবার কথাবার্তা, হাসি ঠাট্টা, খুনসুটিতে মানে একদম কি বলবো, বেড়ানোটা একদম পরিপূর্ণ হয়ে ওঠে। যেটা যারা গেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন, যারা যাননি তারা কিন্তু অবশ্যই একবার সবাই মিলে ঘুরতে অবশ্যই যাবেন।
মন্দিরের নাম কি? ও ভাইজাগ ডে 1 আমাদের। আর আজকে চলছি একটা মন্দির দর্শন করতে। মন্দিরটা বাইরের থেকেই দর্শন, তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো। চলো দেখা যাক কেমন মন্দির।
মন্দিরের মন্দিরটা বেশ খানিকটা উঁচুতে এবং এটার নাম হচ্ছে Simhachalam Temple. তো যেতে যেতে এখানে একটা মন্দির পড়লো। আমরা মন্দিরটার ভিতরে যাওয়াতে আগ্রহী ছিলাম, কিন্তু সবাই বলছে যে এভাবে যদি দেখা হয় তাহলে সব পয়েন্টগুলো দেখা হবে না, দেরি হয়ে যাবে। তবুও আমাদের মধ্যে একজন কাপল এর মধ্যে গিয়েছিল এবং আমরা ভিতরটায় যাইনি, কিন্তু বাইরে থেকেই একটু ক্যাপচার করলাম। কিন্তু মন্দিরটা কিন্তু দারুণ লাগলো। মানে এখানকার সব মন্দিরগুলোর বিশেষত্ব এই যে এরকম ধরনের মুখ বানানো থাকে, এরকম আর কি মুখোশ টাইপের। তো সব কিছু কিন্তু বেশ সুন্দর লাগছিল, স্বপ্নের মতো লাগছিল। এবং অবশেষে আমরা সিমহাচলম টেম্পলের একদম সামনাসামনি এসে উপস্থিত হলাম। আর সত্যি যে দৃশ্য আমি এখন আমার সামনে দেখছি সেটা সত্যি একদম কি বলবো, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো।
দেখতে পাচ্ছ আমি দেখ
আধ্যাত্মিকতায় একদম পরিপূর্ণ হয়ে উঠছিল চারপাশের পরিবেশ। সুন্দর একটা ঘন্টার আওয়াজ আসছিল আর চারিদিকটা মানে মনে হচ্ছে যে মানে মনোরম হয়ে উঠেছিল ওই ঘন্টার আওয়াজ, আর এদিকে দর্শনার্থী, আর সেই সাথে আশেপাশে ফুল বিক্রেতা, পুজোর সামগ্রী বিক্রেতা, এই সব মিলিয়ে এই জায়গাটা কিন্তু একদম অনবদ্য লাগছিল। মন্দিরের ভিতরে যেতে গেলে অনেকটাই টাইম লাগবে এবং তার জন্য কুপন কাটতে হবে, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তার জন্য আমরা বাইরে থেকেই দর্শন করে নমস্কার করে চলে আসছি এবং কিছুটা ফটোশ্যুট হলো। স্বভাবতই আমরা যেখানে যাই সেখানে স্মৃতি আমরা ক্যামেরাবন্দি করে রাখতে ভালোবাসি এবং সেটা অনেক আগে থেকেই চলে আসছে। যাই হোক, আমরা একটু অন্য রাস্তা দিয়ে নিচের দিকে নামলাম, কারণ এই পাশটা আমাদের আসা হয়নি। আর সেখানে দেখছি তুলসী পাতার মালা, আর এদিকে পূজার সামগ্রী নিয়ে বিভিন্ন বয়স্ক মহিলারা বসেছেন।
इतना सुंदर लग रहा है।
এখানে গাছটা বিক্রি হচ্ছিল। এইগুলোও কিন্তু সাউথের মহিলারা কিন্তু ডেলি একটা করে কিনে মাথায় দেন বা তৈরি করে মাথায় দেন, এগুলো ওদের ট্র্যাডিশান।
हाँ খেয়েছিলাম। দাদিরা নিয়ে আসে বউদের জন্য, তুমি তো এসব পছন্দ।
তো এগুলো খুব ভালো লাগে, কারণ আমি যখন বাইরে ছিলাম আমার ওখানে কোয়ার্টারে দেখতাম যারা সাউথের তারা কিন্তু ডেলি এরকম ফুলের মালা তাদের মাথায় লাগাতেন। এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে, যেগুলো ভালো সেগুলো তো সত্যিই ভালো বলবোই। আর সেই সাথে আমরা নামার সময় দেখছিলাম পুরো সিঁড়িতে হলদি কুমকুম লাগাতে লাগাতে একজন মহিলা উপরে উঠছে তো পুজো করতে করতে। তো সেটাও একটা অন্যরকম জিনিস দেখলাম যে সিঁড়িতে এইভাবে হলদি কুমকুম লাগিয়ে পুজো করতে করতে ওঠাটাও একটা অন্যরকম মানে দৃশ্য আমার চোখে পড়লো। সেই সাথে পূজা সামগ্রী বিক্রেতা, বিভিন্ন জিনিস বিক্রেতা এসব তো আছেই। সব মিলিয়ে আমাদের ভাইজ্যাগ ট্যুরের প্রথম দিনটা একদম মানে অসাধারণ হয়ে উঠেছিল। আমাদের মন্দির দর্শন কমপ্লিট এবং আমরা আরও কিছু পয়েন্ট দেখার উদ্দেশ্যে আমাদের গাড়ি রওনা দিয়ে দিল। সেই সময় সাইট সিন দেখে আরও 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 মানে আমি অবাক হলাম যে এখানে সৌন্দর্যের কি শেষ নেই। একটার পর একটা বাঁক নিচ্ছে গাড়ি আর এক এক রকম দৃশ্য চোখের সামনে, যেন মনে হচ্ছে যে আমাদের ঘুরতে আসাটা সার্থক হয়ে গেছে। আমার সাথে কেমন আনন্দ করলেন বন্ধুরা? তো সেই আনন্দটা নিশ্চয়ই আপনারাও পাচ্ছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে নেবেন বন্ধুদের সাথে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই সৌন্দর্য সত্যিই মানে না দেখলে বোঝা যাবে না এত সুন্দর। সেটা উপভোগ করতে করতেই আমি আমার ভাইজ্যাগ ট্যুরের দ্বিতীয় পর্ব, প্রথম দিন হলেও এটা আমাদের দ্বিতীয় পর্ব আমি এখানে শেষ করছি। আর সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তৃতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।